নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের এমন একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে যেখানে আপনি আপনার টাকা ডবল করতে পারবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা এই স্কিমটির কি নাম এবং এর থেকে কারা এই সুবিধাগুলি পাবেন ও কি কি সুবিধা পাবেন সেই ব্যাপারেই জানবো। দেখুন, বলা হয়েছে যে SBI Scheme স্টেট ব্যাংকের টাকা ডাবল করা স্কিম। স্কিমটি সম্পর্কে অবশ্যই জানা দরকার। তাহলে আসুন দেখে নিই এই স্কিমে কারা বিনিয়োগ করতে পারবেন। দেখুন, বলা হয়েছে যে SBI Scheme ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংকের অধীনে সাধারণ থেকে শুরু করে প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে একাধিক স্কিম। এমনিতে প্রবীণ নাগরিকরা অবসরের পর বিনিয়োগের ক্ষেত্রে আর ঝুঁকি নিতে চান না, তবে sbi প্রবীণ নাগরিকদের এমন সব স্কিম অফার করে যেখানে অধিক পরিমাণে রিটার্ন পাওয়া যায়। প্রবীণ নাগরিকদের জন্য sbi এর এমনই একটি দুর্দান্ত স্কিম হলো senior citizen term deposit scheme. তাহলে আসুন দেখে নেই এই স্কিমের ব্যাপারে আর কি কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে sbi এর টাকা ডবল করা স্কিম। আপনি যদি সদ্য কর্মজীবন থেকে অবসর নেন তাহলে আপনি sbi এর সিনিয়র সিটিজেন এফডিতে বিনিয়োগ করতে পারেন। সিনিয়র সিটিজেন টার্ম ডিপোজিট স্কিমে 7 দিন থেকে শুরু করে 10 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এই স্কিমে বিনিয়োগ করলে সাধারণ নাগরিকদের থেকে বেশি বেসিস পয়েন্ট পাওয়া যায়, যেখানে প্রবীণরা 0.50% বেশি সুদ পাবে। 5 থেকে 10 বছরের জন্য এফডি করলে পাওয়া যাবে 1% বেশি সুদ। sbi এর সাধারণ গ্রাহকরা যেখানে 6.5% সুদ পেয়ে থাকে, সেখানে প্রবীণ নাগরিকরা 7.5% হারে সুদ পাবে। তবে এবার জেনে নেওয়া যাক এই স্কিমে টাকা ডাবল হবে কিভাবে। আপনি যদি এখানে 1 লক্ষ টাকা 10 বছর মেয়াদের জন্য বিনিয়োগ করেন এবং এতে সুদের হার যদি 7.5% হয়, এক্ষেত্রে 10 বছর পর আপনার বিনিয়োগ করা আমানতের উপর সুদের পরিমাণ 1,10,235 টাকা। অর্থাৎ আপনি 10 বছর পর মোট 2,10,235 টাকা রিটার্ন পাবেন, যা ডাবলেরও বেশি। একইভাবে 50,000 টাকা বিনিয়োগ করলে 1,05,117 টাকা, 2 লক্ষ টাকায় 2,10,235 টাকা রিটার্ন পাবেন। এই স্কিমের ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে যে 60 বছর কিংবা তার বেশি বয়সী প্রবীণরা এই স্কিমে বিনিয়োগ করতে পারবে। এর আগে চলতি বছরের প্রথম দিকে 15ই ফেব্রুয়ারি এই স্কিমে 2 কোটি টাকার কম ডিপোজিটের উপর 0.25% সুদের হার বাড়ানো হয়েছিল। তারও আগে 2022 সালের ডিসেম্বর মাসে এই স্কিমে সুদের হার বৃদ্ধি করেছিল sbi. এরপরে দেখুন আরও বলা হয়েছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এফডি বা টার্ম ডিপোজিটকে খুবই নিরাপদ ও ঝুঁকিহীন বলে মনে করা হয়। এখানে সুদের পরিমাণও বেশি পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে 5 বছরের এফডির ক্ষেত্রে আয়কর ধারা অনুযায়ী করের উপর বিশেষ ছাড় পাওয়া যায়। তবে ম্যাচুরিটি শেষে সুদের উপর টিডিএস কাটা হবে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সিনিয়র সিটিজেন টার্ম ডিপোজিট স্কিমের ব্যাপারে। তো এই স্কিমে আপনাদের টাকা কেমন করে ডবল হবে এবং কারা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিমের ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।